আসসালামু আলাইকুম। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025। অনলাইনে আবেদন শুরু 3 মার্চ 2025 তারিখ এবং শেষ হবে 18 মার্চ 2025 তারিখ। তো চলুন আমরা বিস্তারিত অংশগুলো দেখে নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি বিস্তারিত আপনি আরো জানতে পারবেন। বয়স 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে, অর্থাৎ 18 মার্চ 2025 তারিখে আপনার বয়স যদি 18 থেকে 20 বছরের মধ্যে থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 থাকতে হবে। বাংলাদেশের স্থায়ী নাগরিক, অবিবাহিত হতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বুকের মাপ 31 থেকে 33। ওয়েবসাইট হচ্ছে police.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে হবে 3 মার্চ সকাল 10টা থেকে 18 মার্চ রাত 12টা পর্যন্ত। এখানে আবেদন ফি হচ্ছে 40 টাকা, অর্থাৎ সব মিলিয়ে হয়তো 47 টাকার মতো যাবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি এবং সিগনেচার, এসএসসির ইনফরমেশন, ভোটার আইডি কার্ড এগুলো লাগে। অনলাইনে ফর্মটা পূরণ করা শেষ হলে আপনাকে এসএমএস এ টাকাটা পেমেন্ট করতে হবে। এসএমএস হচ্ছে TRC space দিয়ে ইউজার আইডি, ইউজার আইডি আপনি অনলাইনে আবেদন করলে পাবেন। সেন্ড করতে হবে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এরপরে পরীক্ষা নির্বাচন পদ্ধতির মধ্যে প্রথম লাগবে প্রিলিমিনারি স্ক্রিনিং, শরীর মাপ, শারীরিক মাপ, কাগজপত্র যাচ্ছে, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা ও Police ভেরিফিকেশন, চূড়ান্ত প্রশিক্ষণ অন্তর্ভুক্তকরণ। প্রয়োজনীয় সনদসমূহ, অর্থাৎ আপনি বাছাই পরীক্ষাতে গেলে সেক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে তা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ছবি, তারপরে আপনার চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি, কোটা থাকলে কোটা ছবি লাগবে, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি, সততলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এরপর প্রশিক্ষণ, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, নিয়োগ ও চাকরির সুবিধা, সাধারণ নির্দেশনাবলী এগুলো ভালো ভালো করে পড়ে নেবেন। এবং কোন জেলা, কবে পরীক্ষা, কত তারিখে, সেগুলো সব এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো যারা আবেদন করতে আগ্রহী তারা ইনবক্সে নক করবেন। ধন্যবাদ সবাইকে।